أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا جناح عليكم فيما عرضتم به من خطبة النساء أو أكننتم في أنفسكم علم الله أنكم ستذكرونهن ولكن لا تواعدوهن ولكن لا تواعدوهن سرا إلا أن تقولوا قولا معروفا ولا تعزموا عقدة النكاح حتى يبلغ الكتاب أجله واعلموا أن الله يعلم ما في أنفسكم فاحذروه واعلموا أن الله غفور حليم. এবং তোমরা স্ত্রী লোকদের প্রস্তাব সম্বন্ধে পরোক্ষভাবে যা ব্যক্ত করো অথবা নিজেদের মনে গোপনে যা পোষণ করো অথবা নিজেদের মনে গোপনে যা পোষণ করে থাকো তাতে তোমাদের কোনো দোষ নেই। আল্লাহ অবগত আছেন যে তোমরা তাদের বিষয় আলোচনা করবে, কিন্তু গুপ্তভাবে তাদেরকে প্রতিশ্রুতি দান করো না, বরং বিহিতভাবে তাদের সাথে কথা বলো এবং নির্ধারিত সময় পূর্ণ না হওয়া পর্যন্ত বিবাহ বন্ধনে আবদ্ধ হবার সংকল্প করো না। এবং এটাও জেনে রেখো যে তোমাদের অন্তরে যা আছে আল্লাহ তা পরিজ্ঞাত, অতএব তোমরা তাকে ভয় করো এবং জেনে রাখো যে আল্লাহ ক্ষমাশীল সহিংসু। لا جناح عليكم إن طلقتم النساء ما لم تمسوهن أو تفرضوا لهن فريضة ومتعوهن على الموسع قدره وعلى المقتر قدره متاعا بالمعروف حقا على المحسنين.
যদি তোমরা স্ত্রীদেরকে স্পর্শ না করে অথবা তাদের প্রাপ্য নির্ধারণ করে তালাক প্রদান করো, তবে তাতে তোমাদের কোনো দোষ নেই এবং তোমরা তাদেরকে কিছু সংস্থান করে দেবে এবং অভাবগ্রস্ত লোক তার অবস্থানুসারে বিহিত সংস্থান সৎকর্মশীল লোকদের উপর এই কর্তব্য। وَإِن طَلَّقْتُمُوهُنَّ مِن قَبْلُ أَن تَمَسُّوهُنَّ وَقَدْ فَرَضْتُمْ لَهُنَّ فَرِيضَةً وَقَدْ فَرَضْتُمْ لَهُنَّ فَرِيضَةً فَنِصْفُ مَا فَرَضْتُمْ إِلَّا أَن يَعْفُونَ أَوْ يَعْفُوَ الَّذِي إِلَّا أَن يَعْفُونَ أَوْ يَعْفُوَ الَّذِي بِيَدِهِ عُقْدَةُ النِّكَاحِ وَأَن تَعْفُوا أَقْرَبُ لِلتَّقْوَى وَلَا تَنسَوُا الْفَضْلَ بَيْنَكُمْ إِنَّ اللَّهَ بِمَا تَعْمَلُونَ بَصِيرٌ। আর তোমরা যদি তাদেরকে স্পর্শ করার পূর্বেই তালাক প্রদান করো এবং তাদের মোহর নির্ধারণ করে থাকো, তবে যা নির্ধারিত করেছিলে তার অর্ধেক। কিন্তু যদি তারা ক্ষমা করে কিংবা যার হাতে বিবাহ বন্ধন সে ক্ষমা করে, অথবা তোমরা ক্ষমা করো, তবে এটা ধর্মপ্রাণতর অতি নিকটবর্তী। এবং পরস্পরের উপকারকে যেন ভুলে যেও না। তোমরা যা করো নিশ্চয়ই আল্লাহ তা প্রত্যক্ষকারী। حافظوا على الصلوات والصلاة الوسطى وقوموا لله قانتين। তোমরা নামাজসমূহ ও মধ্যবর্তী নামাজকে সংরক্ষণ করো এবং বিনীতভাবে আল্লাহর উদ্দেশ্যে দণ্ডায়মান হও। فإن خفتم فرجالا أو ركبانا فإذا أمنتم فاذكروا الله كما علمكم ما لم تكونوا تعلمون।
তবে তোমরা যদি আশঙ্কা করো সে অবস্থায় পদব্রিজে বা যানবাহনাদির উপর, পরে যখন নিরাপদ হও তখন তোমাদের অবিদিত বিষয়গুলো সম্বন্ধে আল্লাহ তোমাদেরকে যেরূপ শিক্ষা দিয়েছেন সেরূপে আল্লাহকে স্মরণ করো। والذين يتوفون منكم ويذرون أزواجا وصية لأزواجهم وصية لأزواجهم متاعا إلى الحول غير إخراج فإن خرجن فلا جناح عليكم فيما فعلن في أنفسهن من معروف والله عزيز حكيم। এবং তোমাদের মধ্যে যারা মৃত্যু মুখে পতিত হয় ও পত্নীগণকে ছেড়ে যায়, তারা যেন স্বীয় পত্নীগণকে বহিষ্কৃত না করে, এক বছর পর্যন্ত তাদেরকে ভরণ পোষণ প্রদান করার জন্য ওসিয়ত করে যায়। কিন্তু যদি তারা বের হয়ে যায়, তবে নিজেদের সম্বন্ধে বিহিতভাবে তারা যে ব্যবস্থা করে তজ্জন্যে তোমাদের কোনো দোষ নেই, এবং আল্লাহ মহাপরাক্রান্ত বিজ্ঞানময়। ওয়ালিল মুতাল্লাকাতি মাতাউন বিল মা'রুফ হাক্কান আলাল মুত্তাকিন। আর তালাকপ্রাপ্তদের জন্য বিহিতভাবে ভরণ পোষণের ব্যবস্থা করা ধর্মভীরুগণের কর্তব্য। ذلك يبين الله لكم آياته لعلكم تعقلون। এভাবে আল্লাহ স্বীয় নিদর্শনাবলী বিবৃত করেন যেন তোমরা হৃদয়ঙ্গম করো। ألم تر إلى الذين خرجوا من ديارهم وهم ألوف حذر الموت فقال لهم الله موتوا ثم أحياهم إن الله لذو فضل على الناس ولكن أكثر الناس لا يشكرون।
তুমি কি তাদের প্রতি লক্ষ্য করনি, মৃত্যু বিভীষিকাকে এড়াবার জন্য যারা নিজেদের গৃহ হতে বহির্গত হয়েছিল, অথচ তারা ছিল বহু সহস্র। তখন আল্লাহ তাদেরকে বললেন, তোমরা মরো। পুনরায় তিনি তাদেরকে জীবন দান করলেন। নিশ্চয়ই মানবগণের প্রতি আল্লাহ অনুগ্রহশীল, কিন্তু অধিকাংশ লোক কৃতজ্ঞতা স্বীকার করে না।
وقاتلوا في سبيل الله واعلموا أن الله سميع عليم.
তোমরা আল্লাহর পথে সংগ্রাম করো এবং জেনে রেখো যে নিশ্চয়ই আল্লাহ হচ্ছেন সর্বশ্রোতা সর্বজ্ঞাতা।
من ذا الذي يقرض الله قرضا حسنا فيضاعفه له أضعافا كثيرة والله يقبض ويبسط وإليه ترجعون.
কে সে যে আল্লাহকে উত্তমভাবে ঋণ দান করে, অনন্তর তিনি তাকে দ্বিগুণ বহুগুণ বর্ধিত করেন, এবং আল্লাহই কৃচ্ছ বা সচ্ছল করে থাকেন, এবং তারই দিকে তোমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে।